আর মাত্র একদিন পরেই উদযাপিত হবে মুসলিম ধর্মাবলম্বীদের অন্যতম উৎসব পবিত্র ঈদুল আজহা বা কোরবানির ঈদ। এরই মধ্যে জমে উঠেছে কোরবানির পশুর হাট। সামর্থ্য অনুযায়ী পছন্দের পশু কেনার জন্য হাটে ছুটেছেন ক্রেতারা। দরদাম করে পছন্দের গরু কিনে ঘরে ফিরছেন অনেকেই। ক্রেতা সমাগম বাড়তে থাকায় খুশি বিক্রেতারা। অন্যদিকে এবার কোরবানির পশুর দাম নিয়ে সন্তুষ্ট ক্রেতারাও। ঐতিহ্যবাহী ভাবকী বাজার ঘুরে ক্রেতা ও বিক্রেতাদের সঙ্গে কথা বলে জানা যায়, এবার এখনো পর্যন্ত গরুর দাম গত বছরের তুলনায় কম আছে। হাটে গরু ছাড়াও মিলছে বিভিন্ন জাতের খাসি, মহিষ, ছাগল ও ভেড়া। এদিকে ভাটা পড়েছে বড় গরু ব্যবসায়। অন্যান্য বছরের তুলনায় এবার চাহিদা কমে যাওয়ায় দুশ্চিন্তায় পড়েছেন বড় গরু ব্যবসায়ীরা।
এনারা কিনতেছে, ওনারাও বাইরে হয়ে যাইতেছে। ওনাদেরকে আমাদের ভলেন্টিয়ার আছে, পর্যাপ্ত পরিমাণে ভলেন্টিয়ার আছে। ভলেন্টিয়ার ওনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করতেছে, কোনো সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণে ভলেন্টিয়ার আছে।
না, কতজন ভলান্টিয়ার নিয়োগ দেওয়া আছে?
আমাদের এই বাজারে যেহেতু এই বছর পরিবেশ দেখে বোঝা যায় এখানে কোনো দুর্নীতি হইতেছে না। দুর্নীতি হইলে এত পর্যাপ্ত পরিমাণে লোক এখানে আসতো না, এত গরু আসতো না।
বিক্রেতা অভিযোগ করছে যে এখানে দালালরা গরু কিনতেছে, কিনে নিয়ে আবার ওখানে বিক্রি করতেছে। আসলে এই বিষয়ে আমার আপনাদের
না না না, এখানে কোনো দালালের দালালের কোনো জায়গা নেই। আমাদের এই বাজারে দালালের কোনো জায়গা নেই।
দালালদের বিষয়ে আপনাদের দালালদের বিষয়ে আপনার কি পদক্ষেপ?
দালালদের বিষয়ে আমাদের ভলেন্টিয়ার আছে, এনারা পদক্ষেপ নিবে। ওনাদেরকে বলা আছে, ভলেন্টিয়ারদেরকে বলা আছে, যদি কোনো দালাল ধরা পড়ে, কোনো ইজুল ধরা পড়ে, তার উপযুক্ত শাস্তি হবে, সাজা হবে। আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আমরা তাকে অর্পণ করে দিব।
আচ্ছা, ধন্যবাদ।
সহনীয় আছে।
আচ্ছা, বাজার কি দাম বেশি না কম?
না, দাম বাজারের দাম সহনীয় আছে, কেনার মতন আছে আর কি।
কেনার মতো আছে, কেনা যাবো আর কি।
হ্যাঁ, কেনা যাবো, কিনতে পারবো আর কি।
দেরি করতেছেন, বাজার দেখতেছেন, মানে এখনো পর্যন্ত মানে
হ্যাঁ, দেখতেছি।
সুন্দর, ক্রেতা বিক্রেতা অনেক ভিড় জমিয়েছে এবং গরুর সংখ্যাও তুলনামূলক প্রতিদিনের নেই আজকে পর্যাপ্ত পরিমাণে গরু এসেছে এবং ক্রেতা বিক্রেতা অনেক গরু ক্রয় বিক্রয় করছেন এবং সার্বিক পরিস্থিতি অনেক সুন্দর। প্রতি বছরের নেই তুলনায় এবছরের বর্তমান পরিস্থিতিও সুন্দর এবং কেনা বেচাও সুন্দর হচ্ছে। এবং আগামীকালও আগামীকালও সারাদিন ব্যাপী এখানে ক্রয় বিক্রয় হবে। সকল দূর দূরান্তে ক্রেতাদের সুব্যবস্থা রয়েছে, আপনারা ইনশাল্লাহ আসবেন এখন এবং কি ক্রয় করে নিয়ে যাবেন ইনশাল্লাহ। সকল
বাজার কমিটি ঠিকভাবে দায়িত্ব পালন করতেছে কিনা?
হ্যাঁ, বাজার দায়িত্ব অনেক, বাজার কমিটি যারা আছেন অনেক সুন্দর দায়িত্ব পালন করছেন, ক্রেতা বিক্রেতার কোনো অভিযোগ নেই, খুবই সুন্দর বলা চলে।
বাজারে গরুর দাম কিরকম, কম না বেশি?
হ্যাঁ, বাজারে গরুর দাম তুলনামূলক মোটামুটি অবশ্যই কম।
আর এর আগে তো আরো কয়েক বছর বাজার হয়েছে বাপকি বাজারে, ওদের চেয়ে কি এবার কি লোক বেশি না কম? ক্রেতা বিক্রেতা?
হ্যাঁ, প্রতি বছরের চেয়ে এবছর।
খাদ্যের দাম আছে, ভুসির দাম আছে, সব জিনিসের দাম, খেরের দাম।
খাদ্যের হ্যাঁ,
এখানকার রোজ গেছে, গরু আছে, খুব খরচ হয় এখানকার, না হলে দেড় দুশো টাকা খরচ হয়।
খাদ্যের খাদ্যের জন্য ডেলি কি কি খান?
এই যে খের খিলাই।
দাম যা হয়েছে এটা তো আঙ্গের পোষে না, গরু একটাই আনছে।
একটাই। কত হলে ছাড়বা?
দেড় কইতেছি, এখন কি বান করে আল্লাহ জানে।
দেড় লাখ।
দেড় লাখ দাম হয়েছে ওই বিশের মতন কয় পঁচিশ।
দাম হয় না এখন পর্যন্ত? কত হয়েছে? এক লাখ পঁচিশ হয়েছে দাম।
হ্যাঁ হ্যাঁ,
তো দাম তো মোটামুটি ভালোই হয়েছে, খারাপ না।
ভালো হইলে কি হবো, পুষবো না তো, খরচ বেশি যে, এই খরচ তো আমার চালানো হইব না।
না।